জন্মাষ্টমীতে বাড়িতে আনুন ভগবান শ্রীকৃষ্ণের এই আটটি প্রিয় জিনিস, খুলবে ভাগ্যের দ্বার। বিশ্বাস করা হয় যে যদি ভগবান কৃষ্ণের প্রিয় জিনিসগুলি বাড়িতে নিয়ে আসেন এবং জন্মাষ্টমীর পবিত্র দিনে আনুষ্ঠানিকভাবে পূজা করা হয়, তবে এটি জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। ১। ভগবান শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী হিসাবে জন্মাষ্টমীর উৎসবটি সারা ভারতে খুব আড়ম্বর সহকারে পালিত হয়। এই দিনে ভক্তরা তাঁদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে এবং তাঁর আশীর্বাদ পাওয়ার জন্য বিভিন্ন ব্যবস্থা করে। আপনিও যদি চান ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার জীবনে থাকুক এবং আপনার ভাগ্যের দরজা খুলে যাক, তাহলে এই জন্মাষ্টমীতে অবশ্যই আপনার বাড়িতে এই সাতটি জিনিস নিয়ে আসুন। ২। রাধারমঞ্জির মূর্তি। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা রানীর মধ্যে প্রেমের প্রতীক রাধারমঞ্জির মূর্তি বাড়িতে রাখলে বাড়িতে প্রেম, শান্তি এবং সদ্ভাবের পরিবেশ তৈরি হয়। বাড়ির পুজোর জায়গায় রাখুন এবং নিয়মিত পুজো করুন। ৩। বাঁশি। জন্মাষ্টমীর দিন বাড়িতে অবশ্যই একটি বাঁশি আনবেন। কথিত আছে, বাঁশি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় জিনিস। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে বাঁশি রাখলে দুঃখ ও দারিদ্র্য দূর হয়। এছাড়াও সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি হয়। ৪। মজুর পালক। ভগবান শ্রীকৃষ্ণের মুকুট শোভিত মজুর পালক জীবনে শুভ ও সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত হয়। পূজাস্থানে বা বাড়ির প্রধান প্রবেশদ্বারে রাখলে বাস্তু দোষও দূর হয়। ৫। গরু এবং বাছুরের মূর্তি। আপনার বাড়িতে যদি গোপালের মূর্তি থাকে, তবে গরু বাছুরের মূর্তি নিয়ে আসুন। কৃষ্ণ গরুকে খুব ভালোবাসতেন, তিনি সর্বদা তাদের সেবায় নিয়োজিত থাকতেন। বাড়িতে গরু বাছুরের মূর্তি রাখলে বাস্তু দোষ দূর হয় এবং সন্তানের সুখ হয়। ৬। গীতা। ভগবদ্গীতা হল ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র শিক্ষা। এটি বাড়িতে রেখে এটি পড়লে জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। গীতা অধ্যয়ন করলে মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি হয়। ৭। বৈজয়ন্তী মালা। জন্মাষ্টমীর দিন পূজার সময় ভগবান শ্রীকৃষ্ণকে বৈজয়ন্তীর মালা অর্পণ করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। এটা বিশ্বাস করা হয় যে বৈজয়ন্তী মালায় দেবী লক্ষ্মী বাস করেন। এমন অবস্থায় জন্মাষ্টমীর দিন এই মালা বাড়িতে আনলে ভগবান শ্রীকৃষ্ণের পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। ৮। দক্ষিণাবর্তী শঙ্খ। কৃষ্ণ জন্মাষ্টমীর দিন দক্ষিণাবর্তী শঙ্খ বাড়িতে আনতে হবে। এই শঙ্খটিতে জল ও দুধ ঢেলে ভগবান শ্রীকৃষ্ণকেও অভিষেক করা উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে দক্ষিণাবর্তী শঙ্খ থাকলে পরিবারে সুখ এবং দাম্পত্য জীবনে সুখ আসে।
ধর্মকাহিনী নিয়ে আমি ধর্ম সম্পর্কিত তথ্য আপনার সাথে শেয়ার করি। এটি সত্য যে কেউই অস্বীকার করতে পারে না যে এই কলিযুগে ভক্তি এমন একটি পথ যা আমাদের মুক্তি দিতে পারে। তাই আমি সনাতন ধর্মের রক্ষা করার জন্য আপনার সাথে ভগবানের লীলাসমূহ, চালিসা, আরতি এবং কাহিনীগুলি ভাগ করে নিই। যদি আপনি ধর্ম সম্পর্কিত কোনো তথ্য জানতে চান তবে মন্তব্যে অবশ্যই জানান। যদি আপনি আমার কন্টেন্ট পছন্দ করেন তবে সোশ্যাল মিডিয়াতে আমাকে অনুসরণ করতে ও বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট দিয়ে যাবেন যাতে আরও বেশি বেশি করে ধর্ম সম্পর্কিত তথ্য আপনার সাথে শেয়ার করতে উৎসাহিত হই।